আজ সোমবার একটি পবিত্র দিন। এই সোমবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক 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 বেশি পরিমাণে আমল করতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিনে আপনি কেন এত বেশি আমল করেন? নবীজি বলেন, এই সোমবার দিনে আমি দুনিয়ায় জন্মগ্রহণ করেছি, তাই জন্মগ্রহণের শুকরিয়া হিসেবে সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিই। প্রিয় দর্শক, আজ সোমবার যদি কোনো ব্যক্তি এই ছয়টি ইস্তেগফার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সবাইকেই তো অন্ধকার কবরে চলে যেতে হবে, কেউ কি আর পৃথিবীতে থাকতে পারবে? সেই কবরে যদি গুনাহের জিন্দেগি লইয়া যায় তাহলে কোনো উপায় থাকবে না। আর যদি গুনাহগুলো ক্ষমা করিয়ে যাইতে পারি ইনশাল্লাহ কবরটা নূরে আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, দ্বীন ইসলামকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাদেরকে সৃষ্টি করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, ও আদম ও হাওয়া, তোমরা ওই নিষিদ্ধ ফল গাছের কিনারায় যাইবা না, সেইখান থেকে ফল ছিঁড়বা না এবং তোমরা খাইবা না। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে কিছুদিন পর অভিশপ্ত ইবলিস প্ররোচনা দিয়ে সেইখান থেকে ফল ছিঁড়ে খাওয়াইলেন। যখন তারা সেই নিষিদ্ধ ফল খাইল, সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে এর শাস্তি স্বরূপ হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায় পাঠিয়ে দিয়েছেন। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছে। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম বেশি বেশি পরিমাণে বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এই আয়াতটিকে দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, যদি আমরা গুনাহের জিন্দেগিকে ভয় পাইয়া এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। যেহেতু আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামের ভুলকে আল্লাহ তাআলা মার্জনা করে দিয়েছেন, তো ইনশাল্লাহ আমাদের যত রকমের গুনাহের জিন্দেগি আছে সব গুনাহের জন্য এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যদি গুনাহের জিন্দেগি লইয়া কবরে যাই, কবরে কোনো উপায় থাকবে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতিমা, আনকেজি নাফসাকি মিনান্নার, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই গহীন কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। প্রিয় দর্শক, একটা বার একটু রাতের বেলা যখন বালিশের মধ্যে মাথাটা রাইখা ঘুমিয়ে যান, এর পূর্বে একটু ভাইবেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন হবে। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বলিও রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। নবী মুসা আলাইহিসসালামের জামানার একটি ঘটনা। নবী মুসা আলাইহিসসালাম তার কাছে বনি ইসরায়েল লোকেরা আইসা বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো যে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে কেন বৃষ্টি হচ্ছে না? নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবো যে কেন বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছেন না। নবী মুসা আলাইহিসসালাম একটি দিন ও তারিখ ঠিক করলেন। সবাইকে বললেন, তোমরা অমুক দিন আমার কাছে চলে আইসো, আমি এবং তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দিন ও তারিখ মোতাবেক সবাই নবী মুসা আলাইহিসসালামের কাছে চলে আসলে নবী মুসা আলাইহিসসালাম সবাইকে সাথে লইয়া তিহ প্রান্তর নামক ময়দানের মধ্যে যাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে দীর্ঘ আজ কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। বৃষ্টি না পেয়ে আমাদের ফসলাদি, শস্য সম্পদ সকল কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে বৈশা দোয়া করো, তারপরেও আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অন্যায় করেছি? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কোনো অন্যায় করোনি, তবে তুমি যেই মজলিসের মধ্যে বৈশা দোয়া করতেছ, ওই মজলিসের মধ্যে একজন চল্লিশ বছরের নাফরমান জিনাকার রয়েছে। ওই যুবক যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়াও কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালাম এই কথা শুনে তিনি ওই মজলিসের মধ্যে ডেকে ডেকে বললেন, কে আছো চল্লিশ বছরের জিনাকার নাফরমান যুবক, এই ময়দান থেকে তুমি ভেগে যাও। তুমি যদি না উঠো, আল্লাহ তাআলা বলেছেন কারো দোয়াই আল্লাহ কবুল করবে না। ওই ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন আমি যদি উঠে যাই তাহলে সবাই বুঝে ফেলবে যে আমি এমন নাফরমান গুনাহগার, না আমি উঠতে পারবো না। লোক লজ্জার ভয়ে সে চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর নবী মুসা আলাইহিসসালাম আবার ডেকে ডেকে বললেন, তুমি যদি এই মজলিস থেকে না উঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম এনে সবার সামনে তোমাকে লাঞ্ছিত ও অপমানিত করব।
ওই ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল। সেইবার ভাবতে লাগলো, আমি যদি মজলিস থেকে না উঠি, যদি নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছ থেকে আমার নাম এনে সবার সামনে আমাকে অপমানিত করে, তাহলে তো আমার কোনো উপায় থাকবে না। আবার যদি বসেও থাকি, যদি নবী মুসা আলাইহিসসালাম আমাকে ডেকে ডেকে উঠিয়ে দেয়, তাহলেও তো আমি ধরা পড়ে যাব। সে কোনো কুল কিনারা না পেয়ে চক্ষু দুইটা নিচের দিকে ঝুঁকাইয়া একটু কান্না কান্না চোখে আল্লাহ তাআলার কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ আজ চল্লিশ বছর ধরে আমি এই গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত তুমি মানুষের সামনে প্রকাশ করো নাই, আজ কেন তুমি আবার এমন ক্ষেপে গেলা? ও আল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করতেছি, আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। নবী মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ পর দেখলেন আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো এবং প্রচুর পরিমাণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালামকে সকল বনি ইসরায়েল গোত্রের মানুষেরা বলল, ও নবী মুসা, আপনি তো বলেছিলেন যে ওই যুবক যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন না। সে তো মজলিস থেকে উঠে নাই, কিন্তু আল্লাহ তাআলা তো বৃষ্টি দান করে ফেলল। ও নবী মুসা, আপনি কি আমাদেরকে ধোকা দিলেন? আল্লাহ তাআলার সাথে কি আপনার কোনো কথা হয় নাই? নবী মুসা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনিই তো বলেছিলেন যে ওই যুবক যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দেবেন না, কিন্তু সে তো মজলিস থেকে উঠে নাই, আপনি কেন বৃষ্টি দান করলেন? নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দেব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, তোমরা যখন আমি মহান মালিকের কাছে দোয়া করেছ, তখন তো আমি বলেছিলাম ওই যুবক যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না, বৃষ্টিও দেব না। কিন্তু পরক্ষণে যখন তোমরা তাকে ভয় দেখিয়েছ, সে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্নাকাটি করে দোয়া করেছে যে আমি মহান মালিক তার দোয়া কবুল না করে পারি নাই। ও নবী মুসা, তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে তোমাদের এই মজলিসের মধ্যে বৃষ্টি দান করে দিলাম। নবী মুসা বললেন, আল্লাহ, আপনার এত মায়া। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আমি আল্লাহর অনেক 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 বেশি মায়া। নবী মুসা বললেন, আমি দেখতে চাই আপনার কেমন মায়া। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, এই যে ফেরাউন আমাকে এমন কষ্ট দিয়েছে, আপনি কি পারেন না তাকে ধ্বংস করে দিতে?
আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আমার তার প্রতি অনেক বেশি মায়া হয়। আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, তুমি কি দেখতে চাও আমার কেমন মায়া, কেন আমি ধ্বংস করতে পারি না? নবী মুসা বললেন, হ্যাঁ আল্লাহ, আমি দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মুসা আলাইহিসসালাম কিছু মাটির পুতুল বানাইলে আল্লাহ তাআলা বললেন, এইবার এগুলোকে সাথে সাথেই ভেঙে ফেলো। নবী মুসা বললেন, আল্লাহ, এই মাত্র বানাইলাম, এখনই যদি এগুলোকে ভেঙে ফেলি, আমি কয়েকজন মানুষকে এগুলোকে দেখাবো, তারপর আমি আপনার সাথে কথা দিলাম, আমি এগুলোকে ভেঙে ফেলবো, আমার এখন এগুলো ভাঙতে মায়া হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সামান্য মাটির পুতুল তোমার সাথে কথা বলতে পারে না, এগুলো ভাঙতে তোমার মায়া হয়। আর যেই আমি মহান মালিক বান্দাবান্দিগুলোকে আদর করে বানিয়েছি, সেই বান্দাবান্দিগুলো হাসি করে কথা বলে চলাফেরা করে, এইগুলোকে ধ্বংস করতে কি আমি আল্লাহর কোনো মায়া হয় না? নবী মুসা বললেন, আল্লাহ, আমার বুঝতে বাকি নেই, আপনার অনেক বেশি মায়া। তাই আমরা দ্বিতীয় নাম্বার ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করব। রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, নবীজি বলেছেন, যতদিন পর্যন্ত তোমরা ইস্তেগফারের আমল করবে ততদিন পর্যন্ত তোমরা ধ্বংস হবে না। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য।
নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যেই ব্যক্তি গুনাহের কাজ করে আবার তাওবা করে আবার তাওবা ভেঙে ফেলে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই শোনো, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙে সাথে সাথে আবার তাওবা করে ফেলা। তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে আর আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী। নবী বলেন, আমি হলাম এলমে দ্বীনের শহর আর আলী হলো সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক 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 জ্ঞান ছিল। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব ইনশাল্লাহ। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, এমন মায়ার নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা উচিত? তাই প্রিয় দর্শক, দোয়ায়ে মাসুরা নামক ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। এক ব্যক্তি সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 বলতো। হঠাৎ করে তার জবান দিয়ে একদিন ভুলক্রমে বেরিয়ে গেল সমাদ। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, ও বান্দা, দীর্ঘ আজ এত বছর পর তুমি কেন আমাকে ডেকেছ? কি কারণে ডেকেছ বলো? ওই ব্যক্তি বলল, দীর্ঘ আজ কত শত বছর ধরে আমি মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বলতেছি, কেউ আমার ডাকে সাড়া দিল না, আপনি কে আমার ডাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি।
ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাকে যদি কেহ অন্তর থেকে ডাকে, আল্লাহ সেই ডাকের জবাব দেন কমপক্ষে সত্তর বার। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, নবীজির প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। প্রিয় দর্শক, আপনিও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতি আমল। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব দান করবেন। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আসুন এই ছয়টি ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। তো আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারী হবে।